জানি উদ্বেগ ছিল আমার আপনার, বাংলা বললেই বাংলাদেশি তকমা, এবার তা নিয়ে উষ্মা প্রকাশ দেশের শীর্ষ আদালতের। বাংলাদেশি তকমা এবার প্রশ্ন সুপ্রিম কোর্টে। ভাষার কারণে কাউকে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে বলে প্রশ্ন। কেন্দ্রের কাছে ইতিমধ্যে জবাব তলব সুপ্রিম কোর্টের। আরো বিস্তারিত জানি শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, আজকে পরিযায়ী শ্রমিক বোর্ডের তরফ থেকে, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক বোর্ডের তরফ থেকে যে মামলা করা হয়েছিল সেই মামলার বিস্তারিত শুনানি হয় এবং সেই শুনানির সময় বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি পঞ্চোলির বেঞ্চ তারা জানতে চান যে বাংলা বলার কারণে কি কোনো ব্যক্তিকে কি চিহ্নিত করা হচ্ছে, এবং একই সঙ্গে তারা এটাও জানতে চান যে এই যে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে অনুপ্রবেশকারী চিহ্নিত করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এসওপি কি, রাজ্যকে কেন্দ্রের কাছে জানতে চাওয়া হয়েছে যে কি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মানা হয়, অর্থাৎ কোনো ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে তাকে অন্য দেশে পুশব্যাক করার ক্ষেত্রে কি কি নিয়ম মানা হয় এবং কি কি অথরিটি মানা হয়, কি কি পদক্ষেপ মানা হয় কেন্দ্রের তরফ থেকে, সেই সমস্ত বিষয় জানতে চেয়েছেন এবং তারা এই বিষয়েও ক্লারিফিকেশন চেয়েছেন। আমি আবারও বলবো যে বাংলা বলার কারণে কি বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, এবং বিচারপতি জয়মাল্য বাগচি তিনি আজকে উল্লেখ করেন যে পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গ এই দুটি স্টেট একটি শেয়ার্ড লেগাসি শেয়ার করে এবং সেখানে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা কি ঘটছে সেটা তারা স্পষ্টভাবে এবার তারা জানতে চান। এবং একই সঙ্গে তারা আরো একটি মামলা, যে মূল আরেকটি হেভিয়াস কর্পাস মামলা ছিল, সেক্ষেত্রেও তারা নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টকে এই মামলার হেভিয়াস কর্পাস মামলা শোনার জন্য এবং একই সঙ্গে তাদের নাগরিকত্ব চিহ্নিত করার জন্য।
ওকে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আপনাদেরকে জানালাম। আর এদিকে দেখুন, একের পর এক আমরা দেখছি ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের আক্রান্ত হতে হচ্ছে। কেন? কারণ তারা বাংলা বলছেন, বাংলাদেশি তকমা জুটছে। আর বাংলাদেশি তকমা শুধু জুটছে না, মারও জুটছে, মার বাংলার পরিযায়ীকে। বিজেপি শাসিত ওড়িশায় ফের আক্রান্ত বাংলা শ্রমিককে আগেও আমরা দেখিয়েছি আপনাদের, কোথাও আটকে রাখা হয়েছে, কোথাও তাদের মারধর করা হয়েছে। আর এবার ভুবনেশ্বরে মারধর মুর্শিদাবাদের ৮ পরিযায়ীকে। কি হয়েছে তাদের সঙ্গে জানবো, প্রণব প্রতিনিধি রয়েছেন সঙ্গে। প্রণব,
দেখো, ভুবনেশ্বরে তারা রাজমিস্ত্রির কাজ পেয়েছিল। মুর্শিদাবাদের 8 জন শ্রমিক, তাদের অভিযোগ যে যখন তারা কাজ করে বাড়ি ফিরে যে ঘরে থাকে সেই ঘরে রেস্ট নিচ্ছিল, সেই সময় বেশ কয়েকজন এসে তাদের উপর চড়াও হয় এবং তাদেরকে বাংলাদেশি বলে তাদের বেধড়কভাবে মারধর করা হয়। তো তাদের
প্রণব, শোনা যাচ্ছে? না, সম্ভবত প্রণবের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আবারও কানেক্ট করার চেষ্টা করি। বিজেপি শাসিত ওড়িশায় মুর্শিদাবাদের ৮ পরিযায়ীকে ব্যাপক মারধর, বাংলাদেশি তকমা দিয়ে বাংলার পরিযায়ীকে মার, আক্রান্তরা ভগবানগোলার হাসপাতালে ভর্তি। আরো একবার কথা বলি, প্রতিনিধি প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব।
দেখো, ভগবানগোলা থেকে তোমার 8 জন শ্রমিক তোমার ভুবনেশ্বরে কাজে গিয়েছিল। শুধু এবারই নয়, প্রথম নয়, 12-13 বছর ধরে তারা কাজ করছে। এবারও কিন্তু সেইভাবেই গিয়েছিল। তখন তাদেরকে যে ঘরে থাকে সেই ঘরে হঠাৎ করে রাত্রিবেলাতে বেশ কয়েকজন দুষ্কৃতী এসে তারা চড়াও হয় এবং তারা দাবি করতে থাকে তারা বাংলাদেশি। যখন তারা তাদের বৈধ সমস্ত রকম কাগজপত্র দেখায়, আধার কার্ড থেকে আরম্ভ করে ভোটার কার্ড থেকে, কিন্তু তারা তা মানতে চায়নি এবং তাদের ওপর চড়াও হয়ে বেধড়কভাবে মারধর করা হয় বলে অভিযোগ।
হুম
এমনকি তারপর তারা যখন স্থানীয় থানাতে যায়, থানাতেও যখন যাওয়া হয় তখন তাদেরকে গরু চোর বলে অপবাদ দেওয়া হয় এবং তারপর তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ।
হুম হুম হুম
এরপরে কিন্তু তারা এইমস হাসপাতালে গিয়ে তাদেরকে ভর্তি করা হয় এবং সেখানেও কিন্তু দুষ্কৃতীরা চড়াও হয়েছিল বলে কিন্তু অভিযোগ। এবং কোন ক্রমে একজন পালিয়ে এসে বর্তমানে সে তোমার ভগবানগোলার যে ব্লক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে ভর্তি হয়, তার শারীরিক অবস্থার অবনতি হয়, তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি হয়েছে।
হুম
এবং পরিবারের লোকরাও আতঙ্কিত এই ঘটনায় এবং তারা দাবি করছে যে বারে বারে এই উড়িষ্যায় কাজে গিয়ে কিন্তু তাদেরকে এইভাবে কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে এবং তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে।
আচ্ছা,
অন্তত পক্ষে প্রশাসন কিছুভাবে কিছু একটা ব্যবস্থা করুক যে যেন পাকিস্তানের কাজে গিয়ে।
বেশ, তারা এখন সহায়তার আশ্বাস চাইছে।
24 তারিখে জনশতাব্দীতে 1টা 25-এ গেছিলাম ভুবনেশ্বর মহাবীরনগর কাজে গেছিলাম। 12:30 1টার সময় মানে 15-20 জন আসলো, সব লাঠি লাদনা সব কিছু নিয়ে, ওখানকারই লোকাল ছেলে। দিয়ে আমার পুরো যত ডকুমেন্টস ছিল সব কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, 3500 টাকা ছিল তাও কেড়ে নিলে। দিয়া বলছে তোর লোক বাংলাদেশি, আসে মারতে লাগলো। পুলিশ এলো 4টার সময়, পুলিশের সামনে বলছে যে লোক গরু চুরি করতে এসেছিল, অন্য নিয়ম লাগিয়ে দিল, মানে চেঞ্জ করে দিল কথা। পুলিশও আমাদেরকে মারলো। পুলিশে মারার পর থানা তুলে নিয়ে যায়, এমনি সাদা কাগজে আমাদেরকে সই করিয়ে বলছে যে যদি বাঁচার ইচ্ছা থাকে তো উড়িষ্যা তাড়াতাড়ি ছাড়।
সামনের বছর 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর ছিল সপ্তমে। আবারও দিলেন বাঙালি আবেগে শান।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক।
বছর গড়ালেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এখন থেকেই হাওয়া গরম। বৃহস্পতিবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের চড়া সুর।
বাংলার ইতিহাস ভুলে গেছে? কোথায় পাবেন ক্ষুদিরামকে? ওইটুকু ছেলে ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা? আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল।
বাংলার বাইরে আক্রান্ত হচ্ছেন বাঙালি পরিযায়ী শ্রমিকরা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তাদের। এই অভিযোগে সরব তৃণমূল, পথেও নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মেয়ো রোডের মঞ্চ থেকেও তাঁর সুর সপ্তমে।
আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও 1.5 কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই বাংলা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। ভাষা সন্ত্রাস মানছি না, মানব না। বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে, আমরা হারবো না, মাথা নত হবে।
News 18 Bangla. 26-এ লড়াই, 25-এই গরম। ভোটের ময়দানে বাকযুদ্ধে সরগরম। লড়াইয়ের ময়দানে জোড়া সংশোধনী, লক্ষ্য অপরাধ মুক্তি নাকি সংকেত অশনি? বাংলার মন পেতে বাঙালি আবেগে শান, ভোট ময়দানে শাসক বিরোধী যুযুধান। বিশ্ব মজুমদারের সঙ্গে দেখুন বাঙালি আবেগী মন্ত্র নাকি সংশোধনী অস্ত্র। মেগা মঞ্চ, মেগা আলোচনা, সোজা সাপটা।